26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস ঘিরে চরম সতর্কতা ঝাড়গ্রাম জেলা জুড়ে। রেল, রাস্তা, সীমান্ত সমস্ত এলাকাতেই নজরদারি বাড়ানো হয়েছে। চলছে তল্লাশি অভিযান। গতকাল ঝাড়গ্রাম জেলার একাধিক জায়গায় মাওবাদীদের নাম করে পোস্টার উদ্ধার করে পুলিশ। যদিও পুলিশ সূত্রে বলা হয়েছে, এগুলো মাওবাদীদের নাম করে কেউ বা কারা বদমাইশি করেছে, ভুয়ো পোস্টার। তারপরও গোটা জঙ্গলমহল জুড়ে চরম নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। রেল যেহেতু সফট টার্গেট এবং খড়গপুর থেকে টাটা সেকশনে দীর্ঘ পথ মাও অধ্যুষিত এলাকার মধ্যে পড়ে, তাই ঝাড়গ্রামের একাধিক রেল স্টেশনে লাইনে, ট্রেনে স্নিফার ডগ, মেটাল ডিটেক্টর দিয়ে চলছে তল্লাশি। সিআরপিএফ এবং জেলা পুলিশ তাদের মতো করে এড়িয়ে ডমিনেশন এবং সীমান্ত লাগোয়া এলাকা সিল করে তল্লাশি অভিযান চালাচ্ছে। গত মাসেই মাওবাদী শীর্ষ নেতা আকাশকে পুরুলিয়া থেকে গ্রেপ্তার করেছে এসটিএফ। তাই মাওবাদী কার্যকলাপ যে এলাকায় আছে এটা নিশ্চিত। সেই সমস্ত দিক মাথায় রেখেই প্রজাতন্ত্র দিবস এর আগে নিরাপত্তার ঘেরাটোপে জঙ্গলমহল।
কি নাম আপনার?
অভ্রদীপ ব্যানার্জি।
আর কি দেখছেন?
দেখছি আগামীকাল প্রজাতন্ত্র দিবসের উপলক্ষে পুলিশ বাহিনীরা মানে যাতে না নেশামুক্ত যাতে পরিবেশ থাকে, ওর জন্য সবার ব্যাগ চেকিং করছে আর কি।
মানে নাশকতা কেউ যেন
হ্যাঁ, যাতে নাশকতা দ্রব্য কিংবা অন্যান্য জিনিস যাতে না পাওয়া যায়, ওর জন্য।
কিভাবে করছে?
স্কোয়াড এবং ডগ স্কোয়াড এবং কিছু মানে নতুন আধুনিক যান্ত্রিক জিনিসের দ্বারা এটি করা হচ্ছে আর কি।
কি বলছেন? মানে মূলত কি আগামীকালের জন্য?
আগামীকালের জন্য যাতে পরিবেশ সুরক্ষিত থাকে।
কতজন রয়েছে দেখুন?
দেখা যাচ্ছে মিনিমাম 25 জন, 25 থেকে 30 জন রয়েছে পুলিশ জন।
কি নাম আপনার?
অভ্রদীপ ব্যানার্জি।
কালকে 26শে জানুয়ারি উপলক্ষে আমাদের রুটিন মাফিক যে চেকিংটা হয়, আজকে সেই চেকিংটা হয়।
মূলত দক্ষিণ পূর্ব রেলওয়ে কি টাটানগর পর্যন্ত পুরোটাই?
না, আমাদের জুরিসডিকশন হচ্ছে আপনার এই কলাইকুণ্ডা থেকে গিধনি অবধি আমরা এই এলাকাতে আমাদের জুরিসডিকশন।
হ্যাঁ, মূলত কি মাও অধ্যুষিত বলে কি
মা উদ্দেশ্যতে বলে এটা হয়।
আগামীকাল তো 26শে জানুয়ারি রয়েছে, তার জন্য কি আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন রুট মার্চ
হ্যাঁ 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 হ্যাঁ, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় চেকিং টেকিং সবই হচ্ছে।
স্নাইপার ডগ দিয়ে দেখছি, যারা যাত্রীরা আসছে তাদেরও কি দেখা হচ্ছে?
হ্যাঁ, সব সমস্ত কিছু তাদের লাগেজ সব চেক করা হচ্ছে।